শ্রদ্ধেয় আমার সম্মুখে উপবিষ্ট ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে ইসলামের দৃষ্টিতে রাগ অভিমান করা। আজকের আলোচনার বিষয় ইসলামের দৃষ্টিতে রাগ অভিমান, রাগ করা, অভিমান করা ইসলামে কি বলে, রাগ অভিমানকে ইসলাম কি বলে, একজন মুসলমানকে রাগ অভিমান করা চলে কি চলে না, এই বিষয়ে আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত কোরআন এবং হাদিস দ্বারা আপনাদেরকে বোঝানোর বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। রাগ অভিমান শুধু ইসলামে না, রাগ অভিমান করা এটা সব ধর্মেই নিন্দানীয়, সমস্ত ধর্মেই। রাগ অভিমান এমন একটা জিনিস, রাগ এমন একটা জিনিস, রাগ মানুষের ক্ষতি ছাড়া কখনো কল্যাণ আনতে পারে না। রাগ, আপনি রেগে গেছেন, রাগের মুহূর্তে আপনি মানুষকে, আপনার দ্বারা মানুষের প্রতি জুলুম হবে। একজন রাগান্বিত ব্যক্তি কখনো ইনসাফ বিচার করতে পারে না। যখন আপনি রাগটাকে দমন করবেন, যখন আপনি বিনয়ী হবেন, তখন আপনি ইনসাফ বিচার করবেন। তা রাগের মাথায় আপনার সম্মুখে আপনার পিতা, আপনার মা, আপনার ভাই, আপনার প্রতিবেশী, আপনার বন্ধু যেই হোক না কেন, রাগের মুহূর্তে আপনার সম্মুখে যে থাকবে তার প্রতি আপনার অবিচার হবে। এটা হচ্ছে রাগের সব থেকে, রাগ করার সব থেকে বড় একটা খারাপ দিক। সব থেকে খারাপ দিক একটা, রাগের মুহূর্তে আপনার প্রতিপক্ষকে আপনি অপমান করবেন বা গালি দেবেন বা তার ক্ষতি করবেন, কিন্তু পরক্ষণে আপনি ঠিকই বুঝতে পারবেন যে এটা আমার অন্যায় ছিল, কিন্তু তখন আপনার আর সেই ভুলটাকে সংশোধন করার আর সময় থাকে না। একজন রাগান্বিত ব্যক্তি মানুষের কাছে শুধু হয় ঘৃণার পাত্র, আর রাগান্বিত ব্যক্তি মানুষের কাছে কখনোই ভালো হতে পারে না। একজন বিনয়ী, নম্র, সে সবার কাছে ভালো হতে পারে, সবার কাছে প্রিয়, ভালোবাসার ব্যক্তি হতে পারে, কিন্তু একজন রাগান্বিত ব্যক্তি কখনোই মানুষের কাছে ভালো হতে পারে না। তাকে মানুষ ভয় করতে পারে, কিন্তু পেছনে সবাই তাকে গালি দেয়। রাগ এমন একটা খারাপ জিনিস। ইসলামে রাগ জিনিসকে হারাম করা হয়েছে। রাগ হারাম। রাগ করা একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য রাগ করা সাজে না। একজন মুমিন কোশ্চিন কালেও রাগী হতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাগের সম্পর্কে পবিত্র কোরআনে বহু জায়গায় বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 134, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়াআফু আনিন নাস, যাহারা মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাকারীকে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে সমস্ত ব্যক্তিরা কোনো অপর ব্যক্তি তার শত্রু বা তার অপর ব্যক্তি যে কোনো ব্যক্তি হতে পারে, আপনার আমি ক্ষতি করেছি, আপনার প্রতি আমি জুলুম করেছি, কোনো একটা আপনার সাথে আমি অন্যায় কাজ করে ফেলেছি, আপনি যদি আমাকে ক্ষমা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে অন্যত্র বলছেন সূরা শুরা, সূরা শুরা 42 নম্বর সূরা আয়াত নম্বর 37, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে সমস্ত ব্যক্তিরা বেঁচে থাকে কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা, বড় খতরনাক বড় পাপ থেকে, কাবাইরাল ইসম মানে বড় পাপ, বড় পাপ, সুদ, জেনা, শিরিক, ব্যভিচার, এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকে, ওয়াল ফাওয়াহিশা এবং লুচ্চামি থেকে বেঁচে থাকে, নির্লজ্জজনক যে সমস্ত কাজ সেগুলি থেকেও বেঁচে থাকে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়াইদা মা গাদিবু, এবং যখন তারা রাগান্বিত হয়, ইয়াগফিরুন, এবং তারা ক্ষমা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ইমানদারের বর্ণনা করছেন যে মুমিন কারা, যারা কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, লুচ্চামি থেকে বেঁচে থাকে এবং প্রতিপক্ষকে রেগে যায়, প্রতিপক্ষকে শত্রুকে ক্ষমা করে দেয়। এটা হচ্ছে একটা মুমিনের আলামত। তারপরে কয়েকটা আয়াতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি এদের জন্য পুরস্কার, এদের জন্য আমি পুরস্কার রেখেছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে বললেন যাহারা ক্ষমা করে দেয় তাদেরকে আমি ভালোবাসি। এই আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন যে সমস্ত ব্যক্তিরা শত্রুপক্ষে রাগের মুহূর্তে আমার প্রচুর ক্ষতি করে দিয়েছে, প্রচুর ক্ষতি করে দিয়েছে, আমার প্রচুর লস করে দিয়েছে বা আমাকে রাগ ধরিয়েছে, এমন একটা কাজ করেছে, আমি রাগান্বিত হয়ে গেছি, তারপরেও আমি যদি ক্ষমা করে দিই তো আমি হব একজন প্রকৃত ইমানদার মুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে পুরস্কার দেবেন। কিন্তু দুঃখজনক, আজকে বড় আফসোসের বিষয়, আজকে বর্তমান মুসলিম সমাজ সাধারণ মানুষ থেকে শুরু করে নামাজি দেখে শুরু করে আজকে বড় দুঃখের কথা, আজকে আলেম সম্প্রদায়ের মধ্যে একে অপরের প্রতি রাগ, অভিমান, শত্রুতা, হিংসা, বিদ্বেষ।
আজকে অনেক আপনি দেখবেন মোবাইলে এক আলেম আর এক আলেমকে প্রতি শত্রুতা পোষণ করে তার বদনাম গাচ্ছে। ক্ষমা জিনিসটাই ভুলে গেছি। একজন মুসলমানের সব থেকে মুসলমানের নিদর্শন বা মুসলমানের আলামতি হচ্ছে ক্ষমা করা। মুসলমান মানেই হচ্ছে ক্ষমা। মুসলমান কখনো রাগতে পারে না। মুসলমান মানে হচ্ছে বিনয়ী। আজকে আমরা ক্ষমা করতে ভুলে গেছি। ছোট্ট ছোট্ট বিষয়ে আমরা রেগে যাই, ছোট্ট ছোট্ট বিষয়ে আমরা স্ত্রীকে বকা দিই, ছোট্ট ছোট্ট বিষয়ে মাকে, যে মায়ের পায়ের তলায় জান্নাত, সেই মাকে আমরা বকা দিই, এমনকি মারধর পর্যন্ত করি। নাউজুবিল্লাহ মিন জালিক। রাগ, রাগ, নামাজি তারপরেও রাগ, বিনয়ী জিনিসটাই ভুলে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, মনোযোগ দিয়ে শুনেন হাদিসটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাইসা শাদীদু বিসুরাতে, শক্তিশালী বলবান সে নয় যে তার প্রতিপক্ষকে হারিয়ে দেয়, নিমিষেই ধরাশায়ী করে দেয়, নিমিষেই তাকে তুলে আচার মারে, নিমিষেই শত্রুপক্ষকে তার প্রতিপক্ষকে নিমিষেই হারিয়ে দেয়, শক্তিশালী সে নয়। ইন্নামা শাদীদু, নিশ্চয় শক্তিশালী সে যে ব্যক্তি রাগের মুহূর্তে ইয়ামলিকু আনিন নাফস, তার নাফসকে, নিজেকে সে কন্ট্রোল করতে পারে ইনদাল গাযাবে, রাগের মুহূর্তে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বিরাট মূল্যবান কথা এটা, কত মূল্যবান আপনার যদি একটু জ্ঞান থাকে আপনি একটা বার ভাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে বীর পুরুষ শক্তিশালী সে নয় যে প্রচুর শক্তিশালী, এক হাতে এক কুইন্টাল এক হাতে তুলে নিতে পারবে, এক হাতে এক কুইন্টাল সে এক হাতে চেগিয়ে নেয়, বা একাই পাঁচজনকে সে একাই পেরে দেয় কুস্তিতে। শক্তিশালী সে নয়, বীর পুরুষ সে নয়। বীর পুরুষ তো সেই ব্যক্তি যে রাগের মুহূর্তে প্রচন্ড মাপের রেগে গেছে, তারপরেও সে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। প্রচন্ড তার ক্ষতি করে দিয়েছে কেউ, প্রচন্ড মাপের সে রেগে গেছে, তারপরেও সে নিজেকে, নিজের নাফসকে, নিজেকে সংযত করতে পারে। এই হচ্ছে আসল বীর পুরুষ, এই হচ্ছে আসল বলবান। আছি আমরা, আপনি তো জিম করে নিজেকে বলবান দেখাতে চান, নিজের শরীরটাকে একেবারে হাট্টা গাট্টা করে নিজেকে বলবান করতে চান। জি ভাই, ইসলামের দৃষ্টিতে আল্লাহ রসুলের নজরে বলবানকে, বীর পুরুষকে, যে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। চাইলে আপনি হতে পারবেন এই বলবান ব্যক্তিরা। আজকে আমাদের দুঃখ এটা, আমরা হতভাগা, যার কারণে এই ছোট্ট জিনিসটা আমরা করতে পারি না, হতভাগা। কিন্তু আপনিও আল্লাহ রসুলের কাছে একজন বলবান বীর পুরুষ হতে পারবেন।
ছোট্ট আপনার সন্তান বারবার একই জিনিস ভুল, বারবার একই জিনিস আপনি বলছেন, তারপরও সে ভুলটা করছে। আপনার সন্তান 10-12 বছরের সন্তান বারবার ভুল করছে, আপনার ক্ষতি করছে, কাজে ডিস্টার্ব করছে, আপনি একটা বার রাখলেন না, সংযত হলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 বছর খেদমত করেছি। ক বছর? 10 বছর। আনাস বাচ্চা ছেলে, 10 বছর আল্লাহ রাসূল খেদমত করেছে। অপরের ছেলে আল্লাহ রাসূলের কাছে 10 বছর ছিল, নিজের সন্তানের মতো ভালোবেসেছে আল্লাহ রাসূল। তো আনাস বলছেন, আল্লাহ রাসূল আমাকে মারা তো দূরের কথা, বকা তো দূরের কথা, একদিন গারের জন্যও, একটা বারের জন্য আল্লাহ রাসূল আমাকে বলেননি যে আনাস তুমি এটা কেন করেছো, আনাস তুমি এটা কেন করেছো, আনাস তুমি এটা কেন করোনি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার আদর্শবান, আপনার আমার গাইডলাইন। আনাসকে আল্লাহ রসুল হুকুম করেছেন, একটা বাবু ওই জিনিসটা নিয়ে এসো তো, বাজার থেকে কিনে নিয়ে এসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে খেলা দেখতে ভুলে গেছেন, একটা খেলা দেখছেন ভুলে গেছেন, খেলা দেখেই যাচ্ছেন দেখেই যাচ্ছেন। তিনি অনুভব করলেন যে পেছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে। পেছন ঘুরে দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিচ্ছু বললেন না, হাসলেন দেখি। এর নাম হচ্ছে ইসলাম। আর আজকের আপনি আমি স্ত্রী যদি একবারের থেকে দুই তিনবার যদি ফোন করে রেগে যায়, কবার ফোন করতে হয়, দেখুন আমি কাজে ব্যস্ত আছি, বারবার ফোন করেই যাই, বলি কি বলি না? কিন্তু রং নম্বরে যদি একটা মেয়ে বারবার ফোন করছে, কোথায় বাড়ি আপনার, হাসি না ভাই। রাগ, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, আমরা রাগ সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, ছোট ছোট বিষয়, এই রাগ আজকে বর্তমান মুসলমান রাগ একে অপরের মধ্যে শত্রুতা তৈরি করে, রাগ বিদ্বেষ একে অপরের মধ্যে হিংসা তৈরি করে, আর সব থেকে বড় ক্ষতি করে রাগ মুসলমানের মধ্যে দলাদলি তৈরি করে দেয়। ইগো, যেদিন ইগো কাজ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল উপদেশ দেন আমাকে, আমি যাতে ভালো মানুষ ভালো ব্যক্তি হতে পারি, উপদেশ দেন আমাকে, আমাকে কিছু নসিহত করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, রাগ সংযত করো, রাগটাকে নিয়ন্ত্রণে রাখো। আবার জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল উপদেশ দেন, আমাকে উপদেশ দেন, আমি যাতে ভালো মানুষ হতে পারি। আল্লাহ রসুল আবারও বললেন, রাগ কন্ট্রোল করো, রাগকে সংযত রাখো। আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল আবারও বললেন, পর পর তিন তিনবার আল্লাহ রসুল ওই ব্যক্তিকে রাগকে সংযত করতে বললেন। কেন? ওই ব্যক্তিরা ছিল একটু রাগী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগটাকে সংযত রাখো। মুসলমান, আপনার আমার রাগ, হ্যাঁ আমার এই কথা আমাকে বলেছে, ও এগুলো নিজে কানে শুনিও নি, অন্য একজনের মুখে শুনেছি যে মৌলভী সাহেব তোমার নামে তো অমুক জন এই বলছে। হ্যাঁ অমুক জন এই কথা বলেছে আমাকে, হ্যাঁ ওর সাথে কথাই বলবো না। কিন্তু একবারও জিজ্ঞাসা করলাম না, ভাই তুমি আমাকে এই কথা বলেছো, তাকে জিজ্ঞাসা করি না। হ্যাঁ ওর দিকে আর তাকাইও না, ওর সাথে কথাও বলি না। এই তো মুসলমান। ইসলাম দরদি ভাই আব্বা জীবন, বড় আফসোস, দুঃখের কথা, বড় আফসোসের কথা। আজকে বর্তমান এই সমাজের যদি আমি কথা বলি, এই মসজিদের যদি আমি কথা বলি, আমরা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সহি আকীদায় আসার তৌফিক দান করেছেন। আজকে আমাদের এই মসজিদটাকে যারা কষ্ট করে তিল তিল করে এত বড় করলাম, কত আমরা ত্যাগ স্বীকার করে, কত আমরা কষ্ট বিভিন্ন গ্রামে কালেকশন করে মসজিদটা করলাম। আলহামদুলিল্লাহ, একটা ইমাম রেখেছেন, চলছে মসজিদ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু যাহারা এতটা ত্যাগ স্বীকার করে, এতটা পরিশ্রম করে আজকে জিনিসটা তৈরি করলাম, তাহারাই একে অপরের প্রতি রাগ করে মসজিদেই আসছি না। করছি কি করছি না ভাই? এটা বড় একটা আমাদের একটা বিশাল একটা দুঃখের বা আফসোসের এবং একটা অজ্ঞতার পরিচয়। এটা কিসের পরিচয়? অজ্ঞতার পরিচয়। সেই সমস্ত ব্যক্তিরাই কিন্তু আবার দেখবেন নিজেকে বিশাল বড় জ্ঞানী বলে, আবার বলে আমি যতটা পারি ইসলামকে মানার চেষ্টা করি। কিরে ভাই, খুব ইসলামকে মানার চেষ্টা করিস, ইসলাম বুঝিস তুই? কিছুই জানে না, ইসলাম পড়েও না, দুই একটা হাদিস পড়ে মনে করে বহুত পণ্ডিত হয়ে গেছে, আসলে জানেও না, বুঝেও না। আপনি ইতিহাস পড়ুন, ইসলাম পড়ুন, দেখুন আপনি ইসলাম কাকে বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম হামজা। খুব ভালোবাসতেন আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে খুব ভালোবাসতেন। মক্কায় আল্লাহ রসুলকে আবু জেহেল মেরে রক্তাক্ত করে দিয়েছে। হামজা তখন শিকার করে ফিরে আসছে, তো একজন চাকর হামজাকে বলছে যে তোমার ভাতিজাকে আবু জেহেল মেরে রক্তাক্ত করে দিয়েছে। তখন হামজা ইসলাম গ্রহণ করেনি, সঙ্গে সঙ্গে আবু জেহেলের কাছে চলে গেল, তুমি আমার ভাতিজাকে মেরেছো, এক্ষুনি আমি ইসলাম গ্রহণ করলাম, পারো কি করবা করে নাও। এত ভালোবাসতেন। তো হামজাকে উহুদের যুদ্ধে হত্যা করা হয়, তার কানটা কেটে দেয়, মারা গেছে। তারপরে মৃত লাশটাকে নিয়ে এ কান কাটে, ও কান কাটে, নাক কাটে, বুকটাকে চিরে তার কলজেটাকে বার করে। কে? আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। কলজে, বুকটা কেটে কলজে বার করে, চিবাই, কাঁচা তার কলজে চিবাই রাগে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার চাচাকে এরকম অবস্থা, মারা গেছে, তারপরেও মৃত লাশটাকে নিয়ে এইভাবে করেছেন, তিনি খুব কষ্ট পেলেন, খুব কান্না করলেন আল্লাহ রসুল। আল্লাহ রসুলের পিতা তো জন্মের আগে মারা গেছে, হামজা নিজের পিতার মতো ভালোবাসতো, খুব কান্না করলেন আল্লাহ রসুল, খুব কষ্ট পেলেন। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন, মক্কাকে যখন বিজয় করলেন, আল্লাহ রসুলের মক্কার নেতা এবার হিন্দা ভয় পাচ্ছে, আল্লাহ রসুলের চাচাকে তো আমি এরকম অবস্থা কেটে বুক চিড়ে আমি কলজে বার করে চিবিয়েছিলাম, আজকে তো আল্লাহ রসুল আমাকে হত্যা করবে, আজকে তো আমার রেহাই নেই, মেরে ফেলবে আল্লাহ রসুল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিন্দাকে ডাকলেন, তিনি মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। চিন্তা করুন ইসলাম কাকে বলে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কষ্ট দিয়েছেন। আল্লাহ রসুল সেজদায় আছেন, পা দিয়ে মাথায় চাপ দিয়ে ধরেছে, পা দিয়ে সে নামাজ পড়ছেন, সেজদায় আছেন, পা দিয়ে মাথাটাকে চেপে ধরেছেন, আল্লাহ রসুল তাকেও ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রসুল নামাজ পড় বসে আছে, চাদর দিয়ে গলাকে পেঁচিয়ে ধরেছেন, এখানে দাগ হয়ে গেছে, এখানে একদম ঘষে গেছে, কত টেনে ধরেছে, মারা যাবে এমন অবস্থা, তাকেও আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন। উহুদের প্রান্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অজ্ঞান হয়ে পড়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন, এত শরীর দিয়ে রক্ত ঝরেছে, আল্লাহ রসুল তাদেরকেও ক্ষমা করে দিলেন। হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনেছেন? হাজ্জাজ বিন ইউসুফ। ইয়াজিদের নাম শুনেছেন? ইয়াজিদ, মুয়াবিয়া। তো মুয়াবিয়ার পর যতজন খলিফা হয়েছে কম বেশি সবাই মানুষকে অত্যাচার, শুধু একটা অত্যাচার না, হত্যা করে গর্দানকে মসজিদের সামনে টাঙিয়ে রাখতো, তার শরীরকে মসজিদের সামনে টাঙিয়ে রাখতো। হাজ্জাজ বিন ইউসুফ অসংখ্য সাহাবীকে হত্যা করেছে, হত্যা করে তার লাশকে মসজিদের সামনে ঝুলিয়ে রাখতো। তারপরে অন্যান্য মুসলমান ইমানদাররা, অত বড় জালেম, ওর পেছনে নামাজই পড়বো না, মসজিদেই যাব না, একটা ব্যক্তি এটা করতো না। কেন? ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি, ঐক্য বজায় রাখতো। ইসলামে ঐক্যর প্রচুর দাম, ঐক্যর প্রচুর দাম, প্রচুর। মসজিদে জামাতের সাথে নামাজের বিধান কেন করা হলো? মসজিদে জামাতের সাথে নামাজের বিধানটা কেন হলো? নামাজের ওয়াক্ত যে যেখানে নামাজ পড়ে নাও, কিন্তু না, জামাতের সাথে আবার পায়ের সাথে পা কেন করা হলো বলেন তো? ঐক্য, একজন ধনী, একজন গরিব, একজন মুচি, একই সাথে একই লাইনে কাঁধে কাঁধ দিয়ে নামাজ পড়বে, ঐক্য, রাগ অটোমেটিক চলে যাবে। নামাজ মানে আপনার সাথে আমার একটু মনোমালিন্য হয়েছে, পায়ে পায়ে পা দিয়ে কাঁধে কাঁধে কাঁধ দিয়ে নামাজ পড়বো, আপনি আমার পাশে আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাকে বললাম আমি? আপনাকে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলা তোমার প্রতি রহমত, আল্লাহ তাআলা তোমার প্রতি বরকত নাজিল করুন। কাকে বললাম? আমার পাশে যাকে আছে। তো ইসলাম আপনাকে ভালোবাসা, নামাজ আপনাকে ভালোবাসা, রাগ বিদ্বেষ মোচন করায় নামাজ। আর আপনি রাগের জন্য নামাজই ছেড়ে দিলেন। এই আপনার ইসলাম আপনাকে এই শিখিয়েছে? আর নিজেকে আবার আপনি পণ্ডিত বলছেন, জ্ঞানী বলছেন, এই আপনার জ্ঞান? আপনি যদি ইতিহাস পড়েন, অসংখ্য ইসলাম পড়েন, ইতিহাস পড়েন, অসংখ্য ইসলামের মধ্যে দলাদলি যাতে না তৈরি হয়, ইসলাম একই ছায়াতলে যেন থাকে, ফাটল সৃষ্টি যাতে না হয়, তার জন্য তারা অনেক ত্যাগ স্বীকার করেছে, দলাদলি তারা করতে দিইনি। কিন্তু হতভাগা মুসলিম সমাজ আজকে পৃথিবীতে 61-62টা মুসলিম রাষ্ট্র, ইরান সৌদি আরবের শত্রু, ইরাকের শত্রু, সিরিয়া অন্য ইরানের শত্রু, মুসলিম দেশ একে অপরের শত্রু, পাকিস্তান আফগানিস্তানের শত্রু, রাগ একে অপরে। আজকে যদি পৃথিবীতে কয়েকটা দেশ আফগানিস্তান, ইরান আর পাকিস্তান যদি এক হয়ে যায়, কোনো মাইকের লাল নেই এদের আটকানো। শুধু ইরান, পাকিস্তান, আফগানিস্তান, সৌদি আরব, কয়েকটা দেশ যদি এক হয়ে যায়, আমেরিকাকে উঠাবে আর বসাবে। ইরান আর পাকিস্তান শুধু এই দুটো দেশ হলেই হবে, উঠাবে আর বসাবে। কিন্তু ওই যে রাগ, অভিমান, মিল মহব্বত, ইংরেজরা এসে এই দেশে কি করেছিল বলতে গেলে আলোচনা প্রচুর চলে যাবে। ইংরেজরা এই দেশে এসে কি করেছিল জানেন? শিয়া সুন্নি দলাদলি তৈরি করে দিয়েছিল, ফাটল সৃষ্টি করে দিয়েছিল। শত্রুপক্ষ সব সময় চাই ভাই, আপনার প্রতিবেশীও চাইবে যে ভাই ভাই দলাদলি হয়ে যাক, তিন চারটে ভাই ভালো রোজগার করছে, উন্নতি করছে, তো এদের মধ্যে দলাদলি তৈরি হয়ে যাক। শত্রু ইবলিশও চাই। তো আমরা এই যে মসজিদটা করেছি, আমার বলার বক্তব্য, আমরা যে মসজিদটা করেছি আমাদের কর্তব্য হবে কি? আমাদের জনসংখ্যা বৃদ্ধি করানো। আজকে আমি ইমাম আছি, কালকে আমি না থাকতেও পারি, কিন্তু মসজিদ ঠিকই থাকবে। আপনি গ্রামের মানুষ, আপনি ঠিকই থাকবেন। আমি ইমাম আছি, আর একজন আসবে, সে যাবে, আর একজন আসবে। মসজিদ আপনার, গ্রাম আপনার। এই মসজিদটাকে সুন্দরভাবে পরিচালনা করার দায়িত্ব কাদের ভাই? কাদের? আপনাদের। তো আপনি যদি রাগ করে অভিমান করে মসজিদ ছেড়ে দেন, নামাজ পড়তে যদি না আসেন, ক্ষতিটা কার করলেন? কার করলেন ভাই ক্ষতিটা? আপনি নিজের করলেন, আপনার মসজিদ এখানে এটার ক্ষতি করলেন। তো যদি তাই যদি হয়, তো মসজিদ করার কি দরকার ছিল ভাই? যদি আপনি বাড়িতেই নামাজ পড়েন, তো আপনি পড়েন, অসুবিধা নেই, আমার কথা সেটা না। আপনি যদি তাই ভাবেন তো মসজিদ করার কোনো দরকার ছিল না ভাই। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, জোড়াহাত অনুরোধ করে বলতে চাই, রাগ অভিমানকে ত্যাগ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মারাত্মক হাদিস, শুনেন হাদিসটা, একে অপরের সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়ে যদি তারা কথা বলা বন্ধ করে দেয়, আর যদি 3 দিনের বেশি হয়ে যায়, তাদের নামাজ কোরআন কবুলই হবে না। আল্লাহ মাফ করুক আমাদের। চিন্তা করে, আপনার সাথে আমার মনোমালিন্য হয়েছে, রাগ হয়েছে, রাগ করে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, একদিন, দুদিন, 3 দিন, তারপরে যদি আপনার সাথে আমি কথা যদি না বলি, আমার নামাজ কবুল হবে না। সে আমি যত বড়ই আল্লাহওয়ালা হন না কেন, যত বড়ই তাহাজ্জুদ পড়ি না কেন, যতই পরহেজগার হোক না কেন, নামাজ কবুল হবে ভাই? তাহলে বিনয়ী হন, রাগ কিসের ভাই? হ্যাঁ, আমরা রক্তে গড়া মানুষ, আমরা রক্তে গড়া মানুষ। একটা মানুষের মধ্যে রাগ হবে, বিদ্বেষ হবে, অহংকার থাকবে, মায়া থাকবে, ভালোবাসা থাকবে, হিংসা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই রাগটাকে পুষে রাখা হারাম। রাগী হওয়া হারাম না, রাগটাকে পুষে রাখা হারাম। রাগী তো ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি তো রাগী ছিলেন।
কিন্তু রাগে কার ক্ষেত্রে? শত্রুর ক্ষেত্রে, যুদ্ধের ময়দানে রাগিয়ে রাগ পুষে রাখা, রাগ করে কথা বলা বন্ধ করে দেওয়া, রাগ করে একজন মানুষকে ঘৃণা করা, এটা হচ্ছে হারাম। আপনি একটা খারাপ কাজ করছেন, আমার কর্তব্য হবে আপনাকে সে জিনিসটা বলার, ভাই তুমি এই জিনিসটা করছো, এটা তো তোমার দ্বারা শোভা পায় না ভাই, এই জিনিসটা তুমি করো না। তারপরেও সেই জিনিসটা যদি সে করে, তার জবাবদিহি আমাকে হতে হবে না, তার জবাব সে দেবে। তাই বলে এই নাই তাকে আমি শত্রু বানিয়ে নেব নাকি ভাই? বুঝে সামান্য বিষয়টা বুঝেন এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদকে বলছেন, মুহাম্মদ তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, গ্রহণ করলে ভালো, গ্রহণ না করলে বাকিটা আমি দেখে নেব, তুমি শুধু পৌঁছে দাও। তাহলে আমার কর্তব্য আপনাকে বলা, ভাই এই জিনিসটা তুমি করছো, এটা তো ঠিক নাই ভাই, আপনি যদি পরিবর্তন হলে আলহামদুলিল্লাহ, না হন সেটা আপনার ব্যাপার, তার মানে আপনাকে আমি শত্রু বানাতে পারি না। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা একে অপরের প্রতি ভালোবাসা, মহব্বত এবং আমরা একে অপরে ঐক্য করে আমরা এই মসজিদটাকে আরো সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা আগামীতে আরো মুসল্লির সংখ্যা বাড়াতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, নিজেদের মধ্যে রাগ অভিমান আমরা ক্ষমা করে নিজের অন্তরকে সব সময় পরিষ্কার এবং নিজেকে বিনয়ী করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, হতভাগা মুসলিম সমাজ বিভিন্ন কারণে, বিভিন্ন শয়তানের ওয়াসওয়াসাতে বা মানুষের চক্রান্তে, মানুষের উস্কানিতে বহু মানুষের প্রতি রাগ অভিমান হয়ে যায়। হে আল্লাহ, অজান্তে রাগ অভিমান হয়ে যায়। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, হে আল্লাহ তুমি তো ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরটাকে নরম করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে একে অপরকে ক্ষমা করার তৌফিক দান করো। হে আল্লাহ, যাহারা আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাতি বানাও। হে আল্লাহ, যাহারা আমরা নামাজ পড়তে এসেছি, কারো পিতা, কারো মা, কারো নিজ সন্তান অন্ধকার কবরে চলে গেছে, জানি না আল্লাহ সে অন্ধকার কবরে কেমন আছে। হে আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তুমি রহমান। হে আল্লাহ, তুমি তোমার সেই সমস্ত বান্দাদেরকে কবরের আযাব থেকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও। হে আল্লাহ, আজ পৃথিবীর মাজলুম মুসলমান, ফিলিস্তিন, আরাকান, সিরিয়া, চীন, আজকে প্রত্যেকটা জায়গায় মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত, কত কষ্ট সহ্য করছে। আল্লাহ, তুমি সেই সমস্ত মাজলুম মুসলমানকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, তুমি মাজলুম মুসলমানকে জালেমদের হাত থেকে রক্ষা করো, জালেমদেরকে হিদায়াত দান করো, নচেত তাদেরকে তুমি ধ্বংস করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের মসজিদকে কবুল করো। হে আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর আগে আমরা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।